বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। ভোটের মুখে মালদাহ জেলায় দল ছাড়লেন বিজেপির দুই দাপুটে নেতা। বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। কারা কারা রয়েছে এই দুই নেতা, তাদের নাম কি, তারা কোন কোন পদে রয়েছে, বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, লাইক বাটনে ক্লিক করে একটি লাইক করে দিবেন। বিজেপি ছাড়লেন গাজলের প্রাক্তন বিধায়ক তথা বিজেপি জেলা কমিটির সহ সভানেত্রী দীপালি বিশ্বাস। তার সঙ্গে দল ছাড়লেন তার স্বামী বিজেপি নেতা ও লোকসভা নির্বাচনের মালদা বিধানসভা কেন্দ্রের অবজারভার রঞ্জিত বিশ্বাস। বিজেপির সমস্ত পদ থেকে ইস্তফা দিলেন তিনি। শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিয়ে বিজেপি ছাড়লেন দীপালি এবং রঞ্জিত। সোমবার তারা যোগ দিলেন তৃণমূল কংগ্রেসে। জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি আব্দুল রহিম বক্সি ও মালদা উত্তরের তৃণমূল প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে তারা তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন। তৃণমূলের একটি নির্বাচনী সভার মধ্য দিয়ে গাজলে তৃণমূলের পতাকা হাতে তুললেন তারা। আর এই ঘটনার পরে মালদার রাজনীতিতে তুমুল শোরগোল পড়ে গিয়েছে। এদিন বিকেলে গাজল ব্লকের কদুবাড়ি মোড়ে তৃণমূলে একটি নির্বাচনী সভার আয়োজন করা হয়েছিল। সেখানে উত্তর মালদার লোকসভা কেন্দ্রের দলীয় প্রার্থী প্রসূন ব্যানার্জির সমর্থনে জেলার প্রথম সারির নেতা নেত্রীরা উপস্থিত হয়েছিলেন। উল্লেখ্য, 2016 সালে বিধানসভা নির্বাচনে সিপিএমের টিকিটে গাজল বিধানসভা কেন্দ্র থেকে জয়ী হন দীপালি বিশ্বাস। এরপর 2016 সালের 21শে জুলাইয়ের মঞ্চ থেকে তৃণমূলে যোগদান করেন দীপালি। এরপর 2020 সালে ডিসেম্বর মাসে বিজেপিতে যোগদান করেন তিনি। তাকে বিজেপি সহ সভাপতি ও দলের গুরুত্বপূর্ণ দায়িত্ব দেওয়া হয়। পাশাপাশি দীপালি বিশ্বাসের স্বামী রঞ্জিত বিশ্বাস বর্তমানে পুরাতন মালদার বিজেপির পর্যবেক্ষক ছিলেন। নেত্রী দীপালি বিশ্বাস বলেন, বড় ভুল করেছিলাম। শুভেন্দু অধিকারী ভুল বুঝিয়ে দলে নিয়ে গিয়েছিল, মিথ্যা প্রতিশ্রুতিও দিয়েছে, একটা কথাও রাখেনি। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং সাংসদ অভিষেক ব্যানার্জি যে আমাকে দলে নিয়েছে, আমি তাদের প্রতি চিরকৃতজ্ঞ। বিজেপির মিথ্যা প্রতিশ্রুতি প্রচারণায় যেন কেউ পা না দেয়। তৃণমূলের জেলা সভাপতি তথা টিএমসির জেলা সভাপতি তথা বিধায়ক আব্দুল রহিম বক্সি বলেন, 2019 সালে দীপালিকে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে দলে নিয়ে গিয়েছিল বিজেপি। 2024 সালের বিজেপির মিথ্যাচার বুঝতে পেরে তারা তৃণমূলে এসেছেন। ধস নামা শুরু হয়েছে, আগামীতে আরও হবে। গাজলের বিজেপি বিধায়ক চিন্ময় দেব বর্মন বলেন, কিছু মানুষ স্বার্থ সিদ্ধির জন্য দলে এসেছিলেন, স্বার্থ সিদ্ধি হয়নি তাই দল ছাড়লেন, এতে দলের কোনো ক্ষতি হবে না। তো বন্ধুগণ, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই ছিল আপডেট।